রাজনৈতিক নেতৃত্বের মধ্যে যদি কোনো পরিবর্তন না হয় তাহলে কোনো সংস্কার টিকবে না। আর সমাজ পরিবর্তন করবার প্রশ্ন যদি আসে, তার জন্য সবচাইতে বেশি প্রয়োজন সংস্কৃতি নির্মাণ। আমি দেশের নেতা হয়ে যাচ্ছি, কিন্তু আমি ভেতরে ভেতরে একটা ছোট লোক, আমাকে দিয়ে কি হবে? আমি দেশের নেতা হয়ে যাচ্ছি, কিন্তু আমি আমার দেশের পরিবর্তন সম্পর্কে ধারণাই রাখি না। এখন অবশ্য একটা সুবিধা কি হয়েছে জানেন, সমাজতন্ত্রের পরিবর্তনের পরে যেরকম আমেরিকার নেতৃত্বে একটা ইউনিপোলার ওয়ার্ল্ড হয়েছে, এখন বাংলাদেশ বিএনপির নেতৃত্বে একটা ইউনিপোলার ওয়ার্ল্ড। মানে আগামী নির্বাচন যখন হবে, সেই নির্বাচনের মূল স্টেক হোল্ডার কে? Sure BNP. তার প্রতিদ্বন্দ্বী কে? অপোজিশন কে থাকবে? মানে এরকম কেউ থাকতে পারে যার নাম আমি এখন বলতে চাই না, একটা পাবলিসিটির মতো হতে পারে, বাদ দিচ্ছি এই জন্যে। কিন্তু এটা এরকমই একটা ডিফিকাল্ট কোয়েশ্চেন হয়ে গেছে যে আমরা অনেকে বুঝি নাই, এত বড় লড়াই, এত বড় আত্মত্যাগের পরে সেই শক্তি আগের চাইতে অনেক বড় শক্তি রূপে আবির্ভূত হবে, যাকে আমরা চাই না বা আমি চাই না, কিন্তু তাই হয়েছে। এখন আবার বলছি, গণতন্ত্র নির্মাণ করব, একটা নতুন দেশ গড়ব, সেই নতুন দেশের উপযোগী সংস্কৃতি মানে প্রথমত পলিটিক্যাল কালচার যদি না হয় তাহলে সেই দেশ গড়বে না। এখন এরকমই হচ্ছে যে যারা যারা জিতেছেন বা জেতেননি, জেতার জায়গায় আছেন, দে are taking all হচ্ছে তো নাকি? কথা তো হচ্ছে, যে জায়গায় আওয়ামী লীগ ছেড়ে চলে গেছে সেই জায়গায় কারা যাচ্ছে? কেউ তো যাচ্ছে। এই যাওয়াটাকে কিভাবে ব্যাখ্যা করছেন? এই যাওয়ার পরবর্তী রেজাল্ট কি হবে, এটা বোঝার জন্য নিশ্চিতভাবে রাজনৈতিক দলগুলোকে লায়াবল করতে হবে to the people right now, এখনই করতে হবে আমি বলি। এবং আমি প্রথম দায়িত্ব মনে করি সংস্কৃতি যারা করছেন, যদিও কেউ একজন বলেছেন যে আগে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে সংস্কৃতির কর্মীরা লড়াই করেছে, আমি সংস্কৃতি কর্মীদের লড়াই খুব ফ্যাসিবাদের বিরুদ্ধে দেখিনি। ছিল হয়তো মনে মনে, সাহসই পাইনি। আর সাহস পাবে কেমন? এরকম জালিম সরকার কয়টা আসছে আমাদের দেশে? মানে কথা বলা তো লিখলেই যেখানে সাজা হয়ে যায়, তো লেখেও নি অনেকে, বলেও নি, বক্তৃতা করতে সাহস পেত না, রাজনৈতিক নেতারাও ভয় পেত। কিন্তু এখন একটা পরিবেশ এসেছে, যখন সবাই বলে না একটা নতুন সুযোগ তৈরি হয়েছে, কে কদ্দূর বুঝে বলে আমি তা জানি না, কিন্তু আমি মনে করি সুযোগটা হলো এখন তো কথা বলা যায়, কথা বলা মানে মত গঠন করা, মানে ডিসকোর্সের একটা সিস্টেম চালু আছে। আমি আমার ওপিনিয়ন অন্যের সাথে চেক ব্যাক করতে পারি, আমারটা ঠিক কি ভুল, কি হওয়া উচিত, এরকম করে জাতীয় একটা ঐকমত্য গড়ে উঠতে পারে। রাজনৈতিক নেতৃত্বের মধ্যে যদি কোনো পরিবর্তন না হয় তাহলে কোনো সংস্কার টিকবে না। সংস্কার আজকে মনে হবে আছে, শক্তিশালী হয়েছে, ধীরে ধীরে সেটা বিবর্ণ হতে থাকবে, মলিন হতে থাকবে, একসময় ইউজলেস হয়ে যাবে। ধরেন এরকম যদি হয়, এমনিতেই তো আমি দেখছি যে যদি সবাই মিলে বসে, আচ্ছা কার কি মত, দশটা কমিশন সাজেশন দিয়েছে, সেই সাজেশন নিয়ে তো আর কমিশনগুলো বসছে না, সরকার বসবে। কমিশন কেন বসবে না তা আমি বুঝলাম না ঠিক। আর মোহন কবিতা লিখেছে, সলিমুল্লাহ খানকে যদি বলি একটু বোঝাও তো ভাই কী লিখছে, এটা একটা কথা হলো নাকি? কিন্তু ওরা এরকমই সিস্টেম করেছে।